ভ্যারিসেলা জোস্টার ভাইরাসের মাধ্যমে সৃষ্ট সংক্রামক রোগ জলবসন্ত বা চিকেন পক্স সবার জন্যই যে খুবই মারাত্মক তা কিন্তু নয়। এই অসুখে শরীরে ছোট ছোট ফোসকার মতো বের হয়, যা কিছুটা ইচিং বা চুলকানির অনুভূতি তৈরি করে। তবে এ সময় নখ দিয়ে কখনোই চুলকানো যাবে না। এক্ষেত্রে হালকাভাবে হাতের তালু ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, এটি খুবই ছোঁয়াচে, তবে সঠিক যত্নে এবং চিকিৎসায় এটি খুবই সহজেই ভালো হয়ে যায়। যদিও ছেলেদের ক্ষেত্রে এবং যাদের বয়স বেশি তাদের জন্য এটি কিছু কিছু অবস্থায় বেশ জটিল হয়ে উঠতে পারে। আর গর্ভবতী মা এবং যাদের ইমিউন সিস্টেম বেশ দুর্বল তাদের জন্যও বেশ জটিল পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সাধারণত শীতের পরই অর্থাৎ বসন্তে এই রোগ হলেও সারা বছরই এই রোগ হতে দেখা যায়, তবে সেটি খুবই কম মাত্রায়। জলবসন্ত সাধারণত দুই বছরের কম বয়সীদের মধ্যে সংক্রমিত হতে দেখা যায় না। যদিও এই রোগ যে কোনো বয়সের মানুষেরই হতে পারে। মাত্র একবার এই রোগ হলেই শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়ে যায়। যে টিকা নেয়নি তার আর এই অসুখের টিকা নেবার প্রয়োজন হয় না, তবে অনেকের ক্ষেত্রে দুইবার হতেও দেখা যায়। যাদের এমন কোনো বয়সে যদি এই রোগ হয় যখন তার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা পূর্ণ মাত্রায় বিকশিত হয়নি, তাহলে তাদের দ্বিতীয়বার এই রোগ হতে পারে। তবে এটি এক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি করতে পারে। এমনকি টিকা নিলেও এই রোগ হতে পারে, তবে সেক্ষেত্রে এর বিকাশ হয় কম মাত্রায় এবং কোনো প্রকার জটিলতারও তেমন একটা সৃষ্টি হয় না। আচ্ছা, দ্বিতীয়বার এই রোগে যে জটিলতা হতে পারে তাও ভাইরাসজনিত এবং এটিও এই একই ভাইরাস ভ্যারিসেলা জোস্টার দ্বারা সৃষ্ট হারপিস জোস্টার রোগ। আর এটি নার্ভ সেল বা স্নায়ুকোষ আক্রমণ করে থাকে। এর মূল কারণ চিকেন পক্স ভালো হয়ে যাবার পরও এটি স্নায়ুকোষে অনেক দিন পর্যন্ত ডরমেন্ট বা সুপ্ত অবস্থায় থেকে যেতে পারে এবং কখনো যদি ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায় তখন এই রোগ হতে পারে, যা ত্বকের কোনো নির্দিষ্ট জায়গায় প্রচণ্ড জ্বালাপোড়া সহ ফুসকুড়ির সৃষ্টি করে। জলবসন্তের মতোই অ্যান্টিভাইরাল ওষুধ এবং সঠিক ও পুষ্টিকর খাবার ও নিয়মকানুন খুব সহজেই এই রোগ হতে আমাদের মুক্তি দিতে পারে। জলবসন্ত হলে অনেকেই প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন ব্যাকটেরিয়া দ্বারা সেকেন্ডারি ইনফেকশন এড়াতে, আর এটিতেও সমস্যা তৈরি হতে পারে, কারণ অ্যান্টিবায়োটিক আমাদের ইমিউন সিস্টেম দুর্বল করে দিতে খুবই পারদর্শী। তাই এই অসুখ ভালো হতে না হতেই নানা প্রকার জটিল অসুখ বাসা বাঁধতে পারে, যা অনেক সময় জীবনের ঝুঁকিও সৃষ্টি করতে পারে। আসলে এই রোগে কিছু অ্যান্টিভাইরাল ওষুধ যেমন ভাইরাক্স ট্যাবলেট, জ্বরের জন্য প্যারাসিটামল সহ কিছু সাধারণ পথ্য ও প্রোটিন ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো আমাদের খুব দ্রুত এই রোগ হতে মুক্তি দিতে পারে এবং ইমিউন সিস্টেমও থাকে শক্তিশালী। তাই এসব বিষয়ে খুবই সাবধান থাকা উচিত।
অনেকেই এই অসুখে নানা প্রকার খাবার না খাওয়ার পরামর্শ দেন, বিশেষ করে পুষ্টিকর কিছু খাবার। হ্যাঁ, কিছু খাবার এড়িয়ে গেলে সমস্যা নেই, যেমন যে খাবারগুলো অ্যালার্জির প্রতিক্রিয়া বাড়াতে পারে তেমন খাবার, অর্থাৎ বেগুন, পুঁইশাক, চিংড়ি, বোয়াল মাছ জাতীয় খাবারগুলো না খাওয়াই ভালো। তবে এ সময় মাছ, মাংস, ডিম, দুধ সহ প্রায় সকল প্রকার খাবারই শরীরের জন্য খুবই প্রয়োজন। এছাড়াও বিভিন্ন প্রকার সাইট্রাস ফল, তিতা জাতীয় খাবার যেমন করলা শরীরের জন্য খুবই উপকারী। এগুলো আমাদের ইমিউন সিস্টেম শক্তিশালী করতে খুবই সহায়ক। এই সময় প্রতিদিন করলা ভর্তার সাথে একটু ঘি মাখিয়ে অথবা করলা ও আলু এবং ঘি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সহ ভর্তা, ছোট মুরগির স্যুপ বা কাঁচা পেঁপে জাতীয় সবজির সাথে কাঁচা মরিচ ব্যবহার করে হালকা করে ছোট মুরগির ঝোল বা পাবদা অথবা শিং সহ এ জাতীয় মাছের পাতলা ঝোল, দুধ, বাদাম জাতীয় খাবারগুলো ইমিউন সিস্টেমকে যেমন মজবুত করে তেমনি রোগ হতেও খুবই দ্রুত মুক্তি দিতে পারে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে এ সময় তরল খাবার বা পাতলা ঝোল জাতীয় এবং জল জাতীয় খাবারগুলোই খুবই কার্যকর। আর খাবারের পাশাপাশি পর্যাপ্ত জল পান করা অবশ্যই নিশ্চিত করতে হবে। স্নান বা গা মোছানোর জন্য নিম পাতা পরিষ্কার করে জলে সেদ্ধ করে সেই জলের কিছুটা পরিষ্কার জলে মিশিয়ে হালকা গরম অবস্থায় ব্যবহার করতে হবে। পারলে সকালে খালি পেটে এক চা চামচ চিরতা বা কালো মেঘের রস এক গ্লাস জলের সাথেও টানা সাত দিন খেতে পারেন। তবে গর্ভকালীন সময়ে এবং শারীরিক কোনো জটিল পরিস্থিতিতে এই অসুখ হলে একজন ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। যে কোনো তিতা জাতীয় খাবার এই রোগের জন্য খুবই ভালো। এটি ইমিউন সিস্টেমকে খুবই শক্তিশালী করতে কার্যকর ভূমিকা রাখতে পারে। তাই নিয়মিত যদি কালো মেঘ সঠিক নিয়মে খেতে পারেন তাহলে এ ধরনের আরও নানা সমস্যা খুব সহজেই এড়ানো সম্ভব। এই উপকারী ভেষজ কালো মেঘ সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।